ফিটনেসবিহীন লক্কর ঝক্কর। কি অবস্থা?
চৌধুরী সাহেব।
আমাদের
ভাই, ফোনটা দিলাম যে সাক্ষাৎকারের সময়টা আমি
তাছাড়াও কি এলাকায়
জুম করো।
এইখানে নিজে নিজে কোনো জট তৈরি হয় না কখনো। রাস্তা তো ভালো, খুব ভালো। তাহলে আমাদের শক্তিটা
আর স্যার, এটা তো কোনো রকমের কিছু হয় এখানে।
এগুলা ফুটেজ নিয়ে রাখলে তো, এগুলা ফুটেজ নিয়ে সব।
তাহলে তো একটা জিনিস ভালো যে এটা নিজে নিজে ওইটাটাই এখানে এসে
গ্যাপে গ্যাপে দাঁড়াই আমরা। ধাক্কা লাগলে তো এটা
ওইটা যে আমরা কয়েকটা পয়েন্ট
এখন কি সাক্ষাৎকার নিবে?
না, কি না, আটানো একটু।
জায়গা যে আছে আমাদের ভালো যে যেগুলো ফিটনেসবিহীন লক্কর ঝক্কর গাড়ি, এগুলো আমাদের ঈদের সময় আরও বেশি করে চলে আসে এবং এরাও একটা যানজটের কারণ হয়। সেই ব্যাপারে কিন্তু আমরা পূর্ব থেকেই, এক মাস আগে থেকে, 1.5 মাস আগে থেকেই আমরা কঠোরভাবে কাজ করে চলেছি। এই সমস্ত গাড়ির বিরুদ্ধে আমরা হিউজ পরিমাণে আইনগত ব্যবস্থা নিচ্ছি, প্রসিকিউশন দিচ্ছি, এগুলোকে আটক করছি। সারা বছরই আমরা করে থাকি, এবছর করেছি। এবং ঈদের সময় আমাদের আইজিপি মহোদয় নির্দেশনা দিয়েছেন এবং আমাদেরও সেইভাবে প্রস্তুতি নিয়েছি। আমরা এই ধরনের কোনো লক্কর ঝক্কর বা ফিটনেসবিহীন গাড়ি আমরা চলতে দিতে পারি না এবং সেগুলোর বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেব। আমরা বিশেষ করে যারা এই গাড়ি পরিচালনা করেন, মালিক এবং শ্রমিকরা আছেন, তাদের জন্য আহ্বান জানাতে চাই, এই ধরনের ফিটনেসবিহীন গাড়ি, যেগুলো অনুপযুক্ত গাড়ি, আমাদের ঈদের সময় আমাদের হ্যাজার্ড তৈরি করে, সেই সমস্ত গাড়ি রাস্তায় আনবেন না। আর আরেকটা হলো যে আমরা দেখি আমাদের যাত্রী সাধারণও অনেক সময় অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রায় সামিল হয়। আমাদের বাসের ছাদে উঠে পড়ে, তারপরে ট্রাকে ওঠে, খোলা ট্রাকে, পিক আপে ওঠে, সবগুলোই ঝুঁকিপূর্ণ যাত্রা। এটা তার যে কোনো সময় জীবনহানি ঘটতে পারে। এই জন্য জীবনের মূল্য অনেক বেশি, আমাদের স্বজনের কাছে ফিরে যেতে হবে ঈদ করতে। সেটা মাথায় রেখে কোনো ধরনের অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রা আমার যাত্রী সাধারণ যাতে সামিল না হয়, সেটার জন্য আমরা আহ্বান জানাই। আর আমাদের যারা গাড়ি পরিচালনা করেন মালিক শ্রমিক, তারা এই ধরনের কোনো যাত্রী পরিবহন করবেন না। আর আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশের সকল ইউনিট, জেলা পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, সবাই আমরা কিন্তু কঠোর থাকবো এই বিষয়ে, এটা আমরা বলে দিতে পারি। আরেকটি বলছিলেন পরিসংখ্যানের কথা, যে অ্যাক্সিডেন্ট হয়। আমরা ওইটা আবার গত বছর যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ব্রিজের উপরে, সেটা আমরা একটু গবেষণা করে দেখেছি যে অ্যাক্সিডেন্ট হতেই পারে, তবে সেটা কতটা মিনিমাইজ করে সেটা আমাদের প্রচেষ্টা থাকবে। তো গত বছর এরকম 13টা আমরা দেখেছিলাম যে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছিল, অ্যাক্সিডেন্ট। আবার কিছু কিছু ঘটেছিল গাড়ি বিকল হয়েছিল, এমনকি গাড়ি পর্যাপ্ত তেল ছিল না, ওখানে যে তেল ফুরিয়ে গেছিলো, তেল নিয়ে যে সেই গাড়ি স্টার্ট করাতে যায়। সুতরাং আমাদের এই পরিবহন সেক্টরের মালিক, শ্রমিক এবং ড্রাইভারদের সচেতন হওয়া দরকার যে তার গাড়ির যথেষ্ট প্রস্তুতি আছে কিনা, তেল আছে কিনা, এগুলো দেখে শুনে তাহলে কিন্তু আমাদের ঈদযাত্রা সবারই একটা সচেতন অংশগ্রহণের প্রয়োজন আছে। তো আমরা গবেষণায় দেখলাম যে গত বছর যে 13টি গাড়ি এখানে বিকল হয়েছিল, তার মধ্যে কয়টা ফিটনেস আছে আর কয়টা নাই। তো আমরা আবার দেখেছিলাম যে মাত্র তিনটার ফিটনেস নাই পরীক্ষা করে, আর 10টারই ফিটনেস ছিল।
তার মানে 30 ভাগ।
তার মানে ফিটনেস ভালো গাড়িও কিন্তু বিকল হতে পারে, অ্যাক্সিডেন্টের শিকার হতে পারে। আবার খারাপ গাড়ি, যেটা ইয়ে গাড়ি, আপনার ফিটনেসবিহীন গাড়ি, সেটাও হতে পারে। কিন্তু ফিটনেসবিহীন গাড়ি আরও অনেক হ্যাজার্ড তৈরি করে, এটা কোনোভাবেই আইনসঙ্গত না, এদের বিরুদ্ধে আমাদের অবশ্যই ব্যবস্থা থাকবে।